আপনি কি জানেন মেসেঞ্জারের এমন ৫টি ট্রিক্স আছে যা জানলে আপনি হবেন প্রো ইউজার? আজকের ভিডিওতে অনেক কিছু শিখবেন। তার আগে আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো সবার আগে পেয়ে যান। আমি তামিম, চলুন তাহলে শুরু করি আজকে মেসেঞ্জারের ৫টি ট্রিক্স ও টিপস।
স্টেপ নাম্বার 1, ভুল মেসেজ গেলে কিভাবে সমাধান করে পাঠাবেন। আপনারা মেসেঞ্জারে চলে আসবেন, এখান থেকে আমি একজনকে মেসেজ পাঠাবো। আমি এখানে মেসেজটা লিখে দিব, এটা লিখে আমি সেন্ড করে দেব। তারপরে দেখুন সেন্ড হয়ে গেছে। এখন আপনারা এই সেন্ড মেসেজকে হোল্ড করে ধরে রাখবেন, মানে চেপে ধরে রাখবেন। চেপে ধরার পরে এরকমটা চলে আসবে। তারপরে দেখুন 3 লাইন মেনু দেখাচ্ছে, ওখানে ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে দেখুন পিন, এডিট, ফরওয়ার্ড, বাম্প, আমরা এডিটে ক্লিক করে দেব। তারপরে এরকমটা চলে আসবে। আমরা এখনই আমাদের এই মেসেজটা ভুল হয়ে গেছে, আমরা এটাকে আরো একটু বড় করে লিখে দিব, বা আপনারা মেসেজটা কেটে আবার নতুন করে লিখে সেন্ড করে দিলে হয়ে যাবে। সেন্ড করার জন্য ডান পাশে দেখুন নীল একটা টিক দেখা যাচ্ছে, ওটাতে ক্লিক করবেন। তারপরে সেন্ড হয়ে যাবে, মানে ডেলিভারি হয়ে যাবে। এভাবে আপনারা মেসেজকে এডিট করে পাঠাতে পারবেন ভুল মেসেজ হলে। স্টেপ নাম্বার 2, পিক একবার পাঠাবেন, ওই পিক একবার দেখতে পারবো, ওটাতে কোনো স্ক্রিনশট বা কাউকে ফরওয়ার্ড করে দিতে পারবে না। তো আপনারা গ্যালারি থেকে এরকম একটা ছবি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে তার নিচে দেখবেন এডিট লেখা, আপনারা ওই এডিটে ক্লিক করে দিবেন। এডিটে ক্লিক করার পরে এরকমটা চলে আসবে। নিচনে দেখুন অন লেখা, এইটা অফ আছে, আপনারা ওটাতে ক্লিক করে এটা অন করে দিবেন। অন করার পরে সেন্ড লেখা আছে, সেন্ডে ক্লিক করে দিবেন। তারপর এটা এই পিকটা এভাবে চলে যাবে। এভাবে ছবি পাঠালে এই ছবি স্ক্রিনশট দিতে পারবে না, এই ছবি একবার দেখার পর আর দ্বিতীয়বার দেখার সুযোগ পাবে না। আপনারা এভাবে ছবি দিতে পারেন। স্টেপ নাম্বার 3, active status কিভাবে অফ করবেন। এখানে দেখেন 3 লাইন মেনু, এখানে ক্লিক করবেন, তারপর সেটিং এ ঢুকবেন, তারপর নিচনে দেখুন প্রাইভেসি এন্ড সেফটি লেখা, ওখানে ক্লিক করবেন, তারপর উপর দিকে স্ক্রল করবেন, তারপর দেখতে পাবেন অ্যাক্টিভ স্ট্যাটাস, ওটাতে ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখবেন উপরে দেখেন show when you are active, ওই অপশনটা অফ করে দিবেন। অফ করলে এরকমটা চলে আসবে। এখানে দেখুন আনলিমিটেডের জন্য অফ, 1 ঘন্টার জন্য অফ, 8 ঘন্টার জন্য অফ। আর আপনি চাইলে কাস্টম দিয়ে এভাবে কয়েক ঘন্টার জন্য অফ করতে চান এটা সিলেক্ট করবেন। আমি এখানে আনলিমিটেডের জন্য অফ করবো, তাই আমি অফে ক্লিক করে দেবো, তাহলে হয়ে যাবে। আমি এখন অফ করতে চাচ্ছি না, আমি এখন এটাকে অনই রাখবো।
এটা আপনার সবসময় হয়তো কাজে লাগবে না, কিন্তু কোনো এক সময়টা জরুরি হয়ে যাবে। স্টেপ নাম্বার 4, সিন করা ছাড়াই মেসেজ পড়ুন। আবার 3 লাইন মেনুতে ক্লিক করবেন, তারপর সেটিংসে ক্লিক করবেন, তারপর একটু উপরের দিকে স্ক্রল করবেন, এখানে দেখেন প্রাইভেট নেট সেফটি লেখা, ওখানে ক্লিক করবেন, উপরের দিকে স্ক্রল করবেন, তারপরে এই যে নিচে দেখতে পারবেন এখানে লেখা আছে রেড রিসিপ্ট, ওটাতে ক্লিক করে দিবেন। তারপর এখানে আবার লেখা আছে শো রেড রিসিপ্ট, অপশনটা অফ করে দিবেন। অফ করে দেওয়ার পর আপনাদের কাজ শেষ। এখন আপনারা সিন করা ছাড়াই মেসেজ পড়তে পারবেন। স্টেপ নাম্বার 5, আপনাদের মেসেজের হোম স্ক্রিন কিভাবে ব্ল্যাক করবেন। আগের মধ্যে আপনারা 3 লাইন মেনুতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখুন সেটিংস, ওখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে এখানে দেখুন ডার্ক মোড, ওই অপশনটাতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে দেখুন অন অফ সেফটি, আপনারা অনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের এই ডার্ক মোড চলে আসবে। এখন আপনাদের চোখ থাকবে অনেক সুরক্ষিত, আপনাদের চোখে কোনো সমস্যা হবে না।